বাড়িতেই এত সুন্দর Bhelpuri বানানো যায় না দেখলে বিশ্বাসই করবেন না। যে Bhelpuri মেলাতে ভিড়ে ঠেলে গুজে খেতে হয়, সেই Bhelpuri বাড়িতেই খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, তো কোনো রকম ঝামেলা ছাড়াই। খুব বেশি উপকরণও লাগে না, আর বানানো কিন্তু খুব সোজা, যে কেউ একবার দেখলেই বানিয়ে নিতে পারবে।
নমস্কার বন্ধুরা, মিলি অ্যান্ড মম কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আবারও চলে এলাম আপনাদের সাথে নতুন কিছু শেয়ার করব বলে। আর আজ বানাবো বন্ধুরা মেলার বিখ্যাত Bhelpuri. যে Bhelpuri খাওয়ার জন্য মেলাতে হুড়োহুড়ি লেগে যায়, ভিড় জমে যায়, তো সেই Bhelpuri বাড়িতে কীভাবে বানাবেন সেটাই আজকে দেখাবো। বানানো কিন্তু খুব সোজা, প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বাড়িতে খুব সহজে আপনারাও Bhelpuri বানিয়ে নিতে পারবেন। তখন আর মেলাতে এই তো ভিড়ে ঠেলাঠেলি করে আর Bhelpuri খেতে হবে না, বাড়িতেই সহজভাবে বানিয়ে নিতে পারবেন। তো আসুন দেখে নিন কীভাবে বানাচ্ছি আজকের এই Bhelpuri.
Bhelpuri বানানোর জন্য এখানে আমি 300 মতো ময়দা নিয়েছি, আর ময়দাটাকে আগে থেকে খুব ভালো করে চেলে নিয়েছি।
ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, আর দিয়ে দেবো 5 চামচ মতো চিনি। চিনিটা আমি এভাবে গুঁড়ো করে নিয়েছি, আপনারা পরিমাণটা কম বেশি করে নিতে পারেন।
আর নিয়েছি ড্রাই ইস্ট। তো এই ডিবার মধ্যে এই প্যাকেটটা ছিল, তো খুব বেশি দেওয়ার দরকার নেই, এই চামচের আমি 1.5 চামচ দিয়ে দেবো ড্রাই ইস্ট।
এবার আমি সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এখানে আমি কুসুম গরম দুধ নিয়েছি, তো দুধটা আমার এখনও গরম আছে। তো এই দুধ দিয়ে এটা আমি মেখে নেব। আপনারা চাইলে দুধের পরিবর্তে এখানে জল দিয়েও মেখে নিতে পারেন, সেক্ষেত্রে জলটা যেন একটু উষ্ণ গরম থাকে। অল্প অল্প করে দুধ মিশিয়ে মিশিয়ে দেখুন বন্ধুরা, আমি এরকম একটা চটচটে ডো তৈরি করে নিয়েছি। এই যে হাতের মধ্যে এইভাবে লেগে যাচ্ছে, তো এতে ঘাবড়ানোর কিছু নেই। এরকম যদি হাতের মধ্যে লেগে যায় তাহলে বুঝে নিতে হবে যে ডোটা Bhelpuri বানানোর জন্য পুরো পারফেক্ট হয়েছে। এবার আমি হাতের মধ্যে সামান্য একটু তেল নিয়ে আবার একটু ভালো করে মেখে নেব। হাতের মধ্যে তেল মিশিয়ে মিশিয়ে এইভাবে একটু মেখে নেবেন, দেখবেন হাত থেকেও ছেড়ে যাবে, আর অতটা যে চটচটে ভাব আছে অতটা কিন্তু থাকবে না, অনেকটাই শক্ত হয়ে যাবে। বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, মাখতে মাখতে এটা কত সুন্দর একটা ডোয়ের মতো হয়ে গেছে, আর হাত থেকেও ছেড়ে ছেড়ে গেছে, এই দেখুন। তো এটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। তো এইভাবে একটু সমান করে নিচ্ছি।
এবার দেখুন বন্ধুরা, আমি এরকম একটা বড় ক্যারি ব্যাগ নিয়েছি। তো এর মধ্যেই জামবাটিটা পুরে দেবো, দিয়ে খুব ভালো করে বেঁধে নেব যাতে এতে বাতাস না ঢুকতে পারে। তো এইভাবে বেঁধে আমি এটাকে 1 ঘন্টার জন্য রোদে রেখে দেবো, মানে কোনো গরম জায়গায় রেখে দিতে পারেন, রোদ কিংবা উনুনের ধারে এটা রেখে দিতে পারেন, তাহলে দেখবে ফুলে কিন্তু ডবল হয়ে যাবে।
এখন গরম জায়গা বলতে এই যে ছাদের মধ্যে একটু রোদ লেগেছিলো, তো এটাকে আমি রোদের মধ্যে এইভাবে রেখে দিয়েছি। তো 1 ঘন্টা আমি এটাকে এভাবেই রাখবো। তো 1 ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি।
আমি 1.5 ঘন্টা পর এটাকে ছাদ থেকে নিয়ে চলে এসেছি। তো বেশি রাখলে কোনো অসুবিধা নেই, তো কমপক্ষে অন্তত 1 ঘন্টা রাখতেই হবে, কারণ এটা ফুলে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এটা গরমে বন্ধুরা রেখে দিলে তাহলে চট করে কিন্তু ফুলে ডবল হয়ে যায়। আর এখন তো বন্ধুরা শীতকালের বেলা, তো সন্ধে হয়ে হয়ে এসছে। আর এই সন্ধেবেলা বন্ধুরা এই গরম গরম Bhelpuri দারুণ লাগবে খেতে। চলো এবার তোমাদের খুলে দেখাই যে কতটা ফুলেছে।
এই দেখুন বন্ধুরা, ফুলে কতটা বেড়েছে দেখুন। তো এবার আমি হাত দিয়ে দেখুন এইভাবে করে বাতাসটা বের করে দেব। এই দেখুন পুরো বেলুনের মতো ফুলে গেছে। আবার ওই যে হাতের মধ্যে একটু তেল দিয়ে খুব ভালো করে আবার একটু মেখে নেব। খুব ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে যাতে ভেতরের বাতাসটা বেরিয়ে যায়। তো এটা হাত দিয়ে চেপে চেপে আবারও খুব ভালো করে মেখে নিয়েছি। আর ভেলপুরিটা কিভাবে বানাবো দেখুন বন্ধুরা, এইভাবে ছোট্ট করে একটু কেটে নেব। এই দেখুন এইভাবে ছোট্ট করে একটু কেটে নিয়েছি। হাতের মধ্যে একটুখানি ময়দা লাগিয়ে নেব যাতে হাতের মধ্যে না লেগে যায়। দিয়ে এইভাবে একটু গোল করে নেব। এই দেখুন, দিয়ে মাঝ বরাবর দেখুন এইভাবে কানা করে দেখুন এইভাবে হাত দিয়ে এরকম করে নেব। এরকম করে তেলে ছেড়ে নিলেই বন্ধুরা Bhelpuri পুরো রেডি হয়ে যাবে। এই দেখুন,
এদিকে উনুনটা ধরিয়ে নিয়েছি। ভেলপুরিগুলো সাথে সাথে বানিয়ে সাথে সাথেই ভেজে নেব। কড়াই তেল দিয়ে দিচ্ছি। হাতের মধ্যে এইভাবে একটু ময়দা মেখে নিয়েছি। এবার সাথে সাথে আমি এগুলোকে বানিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে করলে খুব সুন্দর একটা Velpuri শেপ চলে আসবে। এই দেখুন, আর তেলে দেওয়ার সাথে সাথে দেখবেন বন্ধুরা পুরো বেলুনের মতো ফুলে ভেসে উঠবে। এই সময় একটু ঝটপট বানিয়ে নিতে হবে। এই দেখুন কত সুন্দর বেলুনের মতো ফুলে যাচ্ছে দেখুন বন্ধুরা। আর হাতের মধ্যে এইভাবে ময়দা মেখে নিলে এটা কিন্তু হাতের মধ্যে লেগে যাবে না। প্রত্যেকটাই কত সুন্দর ভেসে তেলের উপর উঠে গেছে দেখুন। তো এবার আমি উল্টে নেব। এই দেখুন, হালকা আঁচে সময় ধরে দেখুন বন্ধুরা, এগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখুন, এগুলো আমার ভাজা হয়ে গেছে। একইভাবে কিন্তু বাকিগুলোও ভেজে নেব। তেলের উপর ভেসে উঠছে দেখুন। আবার এগুলোকে উল্টে নেব। হালকা আঁচে সময় ধরে এগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তো নামিয়ে নিচ্ছি। আর এই ভেলপুরিটা বানানো বন্ধুরা কতটা সোজা বলুন, খুব ঝটপট বানানো হয়ে যায়, কোনো ঝামেলা নেই। তো এই Bhelpuri খাওয়ার জন্য মেলাতে লেগে যায় প্রচুর ভিড়, মানে এই ভেলপুরির দোকানে। আর সেখানে বন্ধুরা 10 টাকাতে দেয় তিনটা, এক প্লেট দেয় 10 টাকাতে তিনটে থাকে। তো খেয়ে মনও ভরবে না আর পেটও ভরবে না। তো বাড়িতে অবশ্যই এইভাবে বানাবেন। এই যে গরম গরম মানে Bhelpuri আর সস নিয়ে বসে গেছি। চলো তোমাদের একটা Bhelpuri কেটে দেখাই। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, কতটা ফুলেছে দেখুন, একদম মেলার দোকানের মতো পারফেক্ট Bhelpuri হয়েছে। এই দেখুন, ভেলপুরিগুলো খেতে কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা, পুরো মেলার দোকানের ভেলপুরির মতো লাগছে। তো মেলাতে তো বন্ধুরা তিনটে করে দেয় 10 টাকায়। তো বাড়িতে অবশ্যই এইভাবে বানাবেন। তো সামান্য কিছু ময়দা খরচ হয়েছে, আর তাহলে দেখছেন তো বন্ধুরা কতগুলো Bhelpuri হয়েছে। অবশ্যই বাড়িতে বানাবেন, দেখবেন মানে পেট ভরে খাওয়া যাবে। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রিয় বন্ধুর সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।